আমি আমাদের ফোন নাম্বার রাখবেন, অন্য ডাটা রাখবেন না। আমাদের ফোনে তো অনেক ড্রপ বক্স থাকে, অনেক।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকেই অবৈধ ইমিগ্রেন্টদের নিয়ে বেশ কঠোর অবস্থানে রয়েছেন। ইতোমধ্যে অবৈধ ও অপরাধীদের ধরতে বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে অবৈধদের আটক করা হচ্ছে। আটককৃত অবৈধ ও আনডকুমেন্ট ইমিগ্রেন্টদের স্ব স্ব দেশে ফেরত পাঠানো হচ্ছে।
আমাদের কমিউনিটিতে আমরা আতঙ্কিত না হয়ে কিভাবে আমরা সাবধানতা অবলম্বন করতে পারি।
এতে আতঙ্কে দিন পার করছেন অনেক বাংলাদেশি ইমিগ্রেন্ট। এসব ইমিগ্রেন্টদের পাশে থাকার জন্য পরামর্শ সভার আয়োজন করেছে বাংলাদেশ সোসাইটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশ কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি কমিউনিটির প্রত্যেককে যুক্তরাষ্ট্রের আইন মেনে চলার পরামর্শ দিয়েছেন।
নতুন প্রশাসন এখানে দায়িত্ব নেওয়ার পর থেকেই একটা অনিশ্চয়তা, অস্থিরতা, একটা উদ্বেগ কাজ করছে সঙ্গত কারণেই। এবং বর্তমান যুক্তরাষ্ট্র প্রশাসনের যে নীতি এবং তাদের যে কার্যক্রম সেটি নতুন কিছু নয়। তারা নির্বাচনের শুরু থেকে অনেক আগে থেকেই এই বিষয়ে কার্যক্রম নেবেন বলে খুব স্পষ্ট ভাষায় তাদের ম্যানিফেস্টো দিয়েছেন এবং সেই ম্যানিফেস্টোকে একেবারে প্রথম দিন থেকেই বাস্তবায়নের জন্য খুব দৃঢ়ভাবে তারা কাজ করে যাচ্ছেন। সুতরাং যেটি হচ্ছে সেটি অপ্রত্যাশিত বা হঠাৎ করে কোনো কিছু হচ্ছে না, এটা হওয়ারই কথা। কিন্তু এটা যখন হচ্ছে তখন এটা আমাদের কমিউনিটির অনেক ভাই বোনের জন্য একটা ভয়। বিভিন্ন দেশের বিভিন্ন কমিউনিটির মানুষ যারা, তারা সবাই এইভাবে এই উদ্বেগের শিকার হচ্ছেন, উৎকণ্ঠের শিকার হচ্ছেন। তো যাই হোক, এখন এই উদ্ভূত পরিস্থিতিতে কি করা যায় সেই বিষয়ে আমাদের বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মহোদয় বলেছেন, আমরা শুরু থেকেই শুরু থেকেই কমিউনিটির সাথে একত্রিতভাবে কিভাবে কি করা যায় সেই বিষয়ে কাজ করে যাচ্ছি। আমি বাংলাদেশ সোসাইটির সাথে প্রথম দিন থেকেই টাচে আছি। আমরা চেষ্টা করছি যে আমাদের কমিউনিটি এবং কনসুলেট সহ যারা আছেন স্টেক হোল্ডার সবার সম্মিলিত প্রচেষ্টায় যদি আমরা কিছু করতে পারি, যারা বিপদগ্রস্ত থাকবেন তাদের সহায়তা যদি আমরা কিছু করতে পারি, সেটি আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
প্রথমে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম। আগের মতোই কমিউনিটির দুর্যোগে দুর্ভোগে সংগঠন সবার পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আমরা নির্বাচনের আগে পূর্বে আমরা একটা ওয়াদা করেছিলাম, আপনারা আমাদেরকে একটা দিন দিবেন, আপনাদের সাথে আমরা দুটি বছর থাকবো। আমরা ইনশাল্লাহ আমরা স্টার্ট করেছি সেই দুটি বছর। আপনার যখন যে মুহূর্তে যে কোনো সিচুয়েশন আপনারা আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদের সাথে আছি। শুধু প্রয়োজন আপনাদের সহযোগিতা।
অনুষ্ঠানে অ্যাটর্নি খায়রুল বাশার ইমিগ্রেন্টদের করণীয় সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। এ সময় স্টুডেন্টরা যাতে নিয়ম মেনে কাজ করেন এবং কখনোই যেন নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ না করে এসব বিষয়ে সতর্ক করেন এই অভিজ্ঞ অ্যাটর্নি।
আমি স্টুডেন্টদের জন্য স্পেশালি এটা একটা আমার সতর্ক, এটা আমি সতর্ক করে দিচ্ছি। আর যারা বাংলাদেশ থেকে আসবে স্টুডেন্ট ভিসায় যারা এখানে থাকে, অনেকে আমরা ভায়োলেশন করি, টুকটাক কাজ করি, ব্যাংকে অনেকে টাকা থাকে, কেন ব্যাংকে এত টাকা আসলো, তো এগুলো আপনার সাবধান অর্থ অবলম্বন করবেন, আপনার সাথে ফোন রাখবেন না। ইভেন কি ট্যুরিস্ট ভিসায় যারা আসছে এখন, তাদেরও অবশ্যই আপনারা ফোন সাথে রাখবেন না।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহ নেওয়াজ। শুধু বর্তমান ক্রান্তিকালেই নয়, যে কোনো সময় কোনো অপরাধের সাথে যুক্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
এ বিষয়ে আপনারা সবকিছু শুনেছেন, নতুন করে আমার বলার কিছু নাই, because I am not an attorney. But একটা বিষয় শেষ পর্যন্ত এসে আমাদের জ্যাকব বিল্ডার ভাইয়ের কথার সাথে সুর মিলিয়ে আমি একটা কথাই শুধু বলতে চাই, সেটা হলো আপনারা।
অনুষ্ঠানে কমিউনিটির মানুষকে আইনি পরামর্শ দিয়েছেন অ্যাটর্নি স্ট্যানলি এম when ও সুজানা স্কোয়ারা when. উভয় কমিউনিটির সবাইকে আইনিভাবে সবকিছু মোকাবেলার পরামর্শ দিয়েছেন।
Some of what we're dealing with is a psychological problem, and another one is a legal problem, you know? So let me talk about the psychological problem first. Um, <clears throat> uh, there's some people that like the fact that a kind of a disruptive person like Donald J. Trump came on the scene.
Brought in with Donald Trump is a beautiful female woman that loves babies, and she is worried about the uh, violence against children. And I think that the whole system is looking to help children and save life. And it's a, um, a nice place where people are praying for Donald Trump and they're asking God to be with him and help him. So I think it's
এই সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সাবেক সভাপতি আব্দুর রহিম হাওলাদার ও সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মূলধারার সংগঠক আমিন মেহেদি, ফখরুল ইসলাম দেলোয়ার সহ অন্যরা।
আমাদের একমাত্র বাঙালি লয়ার আবুল বাশার ভাইকে আমরা পেয়ে সত্যি আমরা ধন্য। খায়রুল বাশার ভাইকে পেয়ে আমরা অবশ্যই ধন্য বাংলাদেশ সোসাইটি।
ইমিগ্রেশন নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন অ্যাটর্নিরা। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী।
আজকেও আমি ঠিকানা টিভির একটি সাক্ষাৎকার শুনেছি। সাক্ষাৎকারটি নিয়েছেন আমাদের ঠিকানা টিভি থেকে মেয়রের মেয়র সাহেব আজকে অনেক কথাই বলেছেন, সেগুলো আপনারা জেনে নেবেন।
Desk report, G T V New York.
আপনারা যান না এখনো এখান থেকে, ওরা যদি ফাইন্ড আউট করে তাদেরও বের করবে।